এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, হামলার তিন দিন পার, কোথায় কাউন্সিলর? কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ তোলা সত্ত্বেও এখনো অধরা তৃণমূল কাউন্সিলর, এখনো অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। কেষ্টপুরে কাউন্সিলরের নির্মাণ সংস্থার হদিশ। সমরেশ কাউন্সিলরের ছাড়াও পেশায় ছিলেন প্রমোটার। কেষ্টপুরে রমরমিয়ে চলত সমরেশের নির্মাণ নির্মাণ ব্যবস্থা, ব্যবসা চলত সেখানে। কেষ্টপুরের অফিসে যাতায়াত ছিল সমরেশ সহ আরও তিন সঙ্গীর। রবিবার প্রমোটার কিশোর হালদারকে মারধর করা হয়, তোলা না পেয়ে মারধরের অভিযোগ আসে। কাউন্সিলর সমরেশ ওরফে চিন্টুর খোঁজে পুলিশ। হামলার তিন দিন পার, হামলার তিন দিন পরেও অধরা কাউন্সিলর, এখনো অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। কেষ্টপুরে কাউন্সিলরের নির্মাণ সংস্থার হদিশ মিলেছে। সমরেশ কাউন্সিলরের পাশাপাশি ছিলেন একজন প্রমোটারও। কেষ্টপুরের রমরমিয়ে চলত সমরেশের নির্মাণ ব্যবসা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কেষ্টপুরে সমরেশ চক্রবর্তীর একটি নির্মাণ সংস্থার হদিশ মিলেছে, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
একদমই দেখো, তোমায় জানাবো, ইতিমধ্যে বাগুইআটি থানা যে চব্বিশ ঘন্টা যে নোটিশ দিয়ে গেছিলেন সমরেশ চক্রবর্তীর বাড়িতে, কিন্তু এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা কাটতে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত সমরেশ চক্রবর্তী তিনি থানায় হাজিরা দিননি। তার পাশাপাশি ইতিমধ্যে বাগুইআটি থানা পুলিশ সমরেশ চক্রবর্তী নির্মাণ অফিসে গিয়ে পৌঁছায় এবং সেইখানে পুলিশের তরফ থেকে তাকে খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু সেই নির্মাণ অফিস বন্ধ থাকে এবং সেইখানে পুলিশ, বাগুইআটি থানা পুলিশ তারা সেই অফিসের বাইরে এসে তার সেই বাইরের অফিসের ছবি তারা ছবি তুলে নেন এবং গেট বন্ধ থাকে, তালা মারা থেকে বাইরে থেকে, সেইখান থেকে তারা বাগুইআটি থানা পুলিশ বেরিয়ে যান। বাগুইআটি থানা পুলিশ সূত্রে খবর কি এই সমরেশ চক্রবর্তী রবিবার সন্ধ্যা পর্যন্ত এই অফিসে এসেছিলেন। নিজের যে পার্টনার, যে তিনজন পার্টনার সাথে এই সমরেশ চক্রবর্তী কাজ করেন নির্মাণের কাজ, সেই পার্টনারদের সঙ্গে এখানে বসেছিলেন। এরপরেই তিনি রাত হতেই সেখান থেকে বেরিয়ে যান। এরপরে পুলিশের তরফ থেকে খোঁজা হয় তাকে, কিন্তু কোনো সাড়া পাননি এই সমরেশ চক্রবর্তী। এরপরেও দেখা যাচ্ছে সমরেশ চক্রবর্তীর বাড়িতে গতকাল নোটিশ দেওয়া হয় মঙ্গলবার চব্বিশ ঘন্টা দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে হাজিরা দেওয়ার জন্য বলা যেতে পারে বাগুইআটি থানায়। সেক্ষেত্রে বাগুইআটি থানা খোঁজ চালাচ্ছে সমরেশ চক্রবর্তীকে। এর পাশাপাশি প্রমোটার কিশোর হালদার তিনি দাবি করছেন যদি পুলিশ তাকে গ্রেপ্তার করতে না পায় তাহলে তিনি হাইকোর্ট যাবেন এবং কোর্টে মামলা করবেন। সেক্ষেত্রে গতকাল আমরা দেখতে পেলাম কিশোর হালদার প্রমোটার তিনি মুখ্যমন্ত্রীকে, বিধাননগর মেয়রকে এবং বিজেপিকে তিনি মেল মারফত নিজের অভিযোগ জানিয়েছিলেন। নিরাপত্তার জন্য তিনি আবেদন করেছেন, কিভাবে তিনি নিরাপত্তা পাবেন, আগামী দিনে তিনি বাড়ি থেকে কিভাবে বেরাবেন, তার পরিবার কিভাবে নিরাপত্তা পাবেন, একটা প্রশ্ন প্রমোটার তুলছেন, কিন্তু এখনো পর্যন্ত যে বাগুইআটি থানার তরফ থেকে যে প্রশ্ন উঠছে, বাগুইআটি থানা এখনো পর্যন্ত এই সমরেশ চক্রবর্তীকে দেখতে পাচ্ছেন না বা খুঁজতে পারছেন না। সেক্ষেত্রে তাকে তলব করার জন্য, ডাকার জন্য তার বাড়িতে নোটিশও করেছেন। এই মুহূর্তে তার নতুন যে অফিস সেটা হদিশ পেয়েছেন বাগুইআটি থানা, এবং সেই বাগুইআটি থানা তার অফিসে গেছিলেন, কিন্তু সমরেশ চক্রবর্তী তার অফিসে ছিলেন না এবং সমরেশ চক্রবর্তীর অফিস বন্ধ থেকেই সেখান থেকে বাগুইআটি থানা বেরিয়ে যান এবং আশেপাশে তারা খোঁজ নেন, জানতে পারেন থানায় অফিসাররা কি বাগুইআটি রোববার এই কেষ্টপুরে এই সমরেশ চক্রবর্তী যে নির্মাণের অফিস সেখানে এসেছিলেন এবং রোববার রাত্রি থেকে এখান থেকে আসেন না। এরপরে তারপরেই বাগুইআটি থানা সেখান থেকে বেরিয়ে যান। আশেপাশের লোকজনরাও জানাচ্ছেন কি সমরেশ চক্রবর্তী প্রায় এই অফিসে আসছেন, কিন্তু দুদিন ধরে তাকে দেখা যাচ্ছে না এই অফিসে। সেক্ষেত্রে সব মিলিয়ে প্রশ্ন এখনো পর্যন্ত অধরা। আহ বিধাননগর পৌরসভার পৌর নিগমের ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। রবিবার প্রমোটার কিশোর হালদারকে মারধর করা হয়, এরপর তিন দিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী।